লাল শাড়িতে প্রেয়সী, লেখনীতে ফাতেমা ফারিয়াল, পর্ব সংখ্যা ৫১। সময়কাল ১৯৯২, ছিল ২০ শতাংশের শেষ দশক। তখন ২৮ বছরের সুদর্শন তাগড়া এক যুবক ছিলেন আমজাদ মীর। উচ্চতা, শারীরিক গঠন এবং ব্যক্তিত্ব সব মিলিয়ে তার থেকে চোখ ফেরানো কঠিন ছিল। রাজনীতির মাঠে তখন তিনি ছাত্র সংগঠনের সবচেয়ে মেধাবী, তুখোড় এবং আলোচিত তরুণ ছাত্রনেতা। সভা সমাবেশ, সংবাদ সম্মেলন, মিছিল সব জায়গাতেই তার বিচরণ ছিল অবাধ। বক্তৃতায় ছিল যুক্তির স্বর্ণ, কণ্ঠে আত্মবিশ্বাস, দৃঢ়তা এবং চোখে ভবিষ্যৎ নেতৃত্বের স্পষ্ট ছাপ। তিন ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে সুদর্শন, সবচেয়ে প্রখর। সমর্থনের চোখ ছিল তার আশার প্রতীক, তার প্রতিপক্ষের কাছে ভয়ঙ্কর এক সম্ভাবনা। তিনি রাজনীতির মাঠে যেমন উজ্জ্বল তেমনই নিষ্ঠুর। প্রতিপক্ষের সাজানো মিথ্যা মামলায় হঠাৎ করে আমজাদ মীরকে সপ্তাহখানেকের মধ্যেই জেলে বন্দী করতে হয়। ঘটে যায় অনেক ঘটনা। সপ্তাহখানেক জেলের ঘানি টানতেও হয়েছে তাকে। তখন নিরুপমা নিধি নামের এক মধ্যবয়সী, অভিজ্ঞ এবং তরুণী নারী আইনজীবী তার মামলাটি হাতে নেন। সত্যের পক্ষে দাঁড়ানো সেই সাহসীর মূল্য তাকে দিতে হয় ভয়ঙ্করভাবে। মামলা চলাকালীন তার ওপর পরিকল্পিতভাবে হামলা করা হয়, গুরুতরপূর্ণ আহত হয় তিনি। কিন্তু ভয় তাকে এক ইঞ্চিও দমাতে পারেনি তার অবস্থান থেকে। অস্বীকৃতি জানালেও শেষ পর্যন্ত শারীরিক অবস্থার অবনতির কারণে বাধ্য হয়ে তিনি মামলাটি হস্তান্তর করেন তার সদ্য পাশ করা জুনিয়র আইনজীবীর হাতে, আফরোজা শেখ। বয়স তখন ২৭। বয়সের তুলনায় অভিজ্ঞতা কম হলেও সে ভেতরে যেন দৃঢ়তা ছিল ধূমকেতুর মতো। চলেন ধীরে, কথা সংযত করে, সিদ্ধান্ত অটল। সত্যের পথে আড়াল করেই ছিল তার একমাত্র আদর্শ। তিনি ভয় পাননি রাজনীতির রথী মহারথীদের, ভয় পাননি ক্ষমতার দাপটকে। যুক্তি, প্রমাণ আর আইন, এই তিন অস্ত্রেই তিনি লড়েছেন। অবশেষে রাজনীতির রাজা আয়ান রাজা মীরের মাধ্যমে পুত্র আমজাদ মীরকে আদালতের কাঠগড়ায় নির্দোষ প্রমাণ করে শ্যামবর্ণের সে আইনজীবী তরুণী নারী। আমজাদ মীর শুধু আইনজীবীর মুক্তি দেয়নি, তার হৃদয়ের গভীর একটি স্থানও আলো জ্বালিয়েছিল সে। আমজাদ মীর বুঝেছিলেন এই নারী শুধু তার প্রয়োজন নয়, তার জীবনের ভারসাম্য। তিনি সরাসরি বিয়ের প্রস্তাব দেয়। তিনি স্পষ্ট ভাষায় সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। আফরোজা শেখ রাজনীতির এই কুলুষিত ষড়যন্ত্র জগতে নিজেকে জড়াতে চায়নি। ক্ষমতার গেরাজালে নিজেকে পরিচয় হারানোর কোনো ইচ্ছে তার ছিল না। কিন্তু আমজাদ মীরও ছিল একরোখা নাছোড়বান্দা। কথার কৌশল, সম্মেলন, প্রভাবন এবং সামাজিক যুক্তি সব ব্যবহার করে শেষ পর্যন্ত আফরোজা শেখ বাবার কথায় রাজি করায়।
তখন আফরোজা ছিল, কিছু বলার ছিল না। আমজাদ মীর সুন্দর সুদর্শন বীর পুরুষ, তাকে একবার প্রত্যাখ্যান করা গেল বারবার করা দুষ্কর ছিল। আফরোজা শেখ একটি শর্ত রেখেছিলেন, তিনি নিজের নামে দেশের মাটিতে সত্যের পক্ষে লড়বেন, নিজের পরিচয় নিজের হাতে গড়ে তুলবেন। এই শর্তে কারো আপত্তি ছিল না। সেখান থেকে শুরু হয় আমজাদ আর আফরোজা শেখের দীর্ঘ অধ্যায়। সংগ্রাম, সম্মান আর পরস্পরের শ্রদ্ধায় ভরা এক দম্পত্য পথ চলা। বর্তমানে বসে সেই পুরনো দিনের কথা ভাবতে ভাবতে আফরোজা শেখ দীর্ঘ শ্বাস ফেললেন। এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে তার কথা শুনছিলেন মেয়েরা। রিদিতা, আহিয়া, জেরিন, সাথে হালিমা বেগমও যোগ দিয়েছেন। আজ তাদের বিবাহবার্ষিকীর পুরো 32 বছরের পথ চলা পূর্ণ করেছে তারা। মেয়েরা বায়না করেছে তাদের 90-এর প্রেম কাহিনী শোনার। আফরোজা শেখ সেটা উপেক্ষা করতে পারেনি। হঠাৎ রিদিতা প্রশ্ন করে বসে, আপনি বাবাকে খুব ভালোবাসেন, তাই না মা? আফরোজা শেখ মৃদু হাসলেন। সেই হাসিতে ছিল স্মৃতি আর তৃপ্তি। তোমার শ্বশুর মশাই মানুষটা এমন ভালো না বেশি উপায় নেই। প্রথম দিকে আমি রাজি না থাকলেও ধীরে ধীরে তার প্রেমে পড়তে বাধ্য হই। তবে সেটা তাকে বুঝতে দেইনি, কারণ আমি দেখতে চেয়েছিলাম তার ধৈর্য কত দূর যায়। কিন্তু সে আমায় আর আমার আব্বাকে এমনভাবে ফাঁসালো যে ওই সপ্তাহে বিয়ে করতে হয়ে গিয়েছিল। একটু থেমে যোগ করলেন, তোমার বাবাকে বাইরে থেকে যতটা কঠিন মনে হয়, ভেতর থেকে সে ততটাই কোমল। আমি আজও তাকে তত বেশি মুগ্ধ হই সে আগের মতো। হৃদিতা গভীর মনোযোগে শুনছিল শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে কথাগুলো। এই বয়সেও এই এত অটুট ভালোবাসা, এত শ্রদ্ধা এক বিন্দু কমেনি। এই নারী যে সে যতবার দেখে ততবারই মুগ্ধ হয়। মনে মনে ভাবল, একজন নারী কিভাবে এতটা পরিপূর্ণ হতে পারে? সে কি পারবে কখনো এমন হতে? হয়তো না, কারণ পৃথিবীর একজনের জায়গা আরেকজন কখনো পূরণ করতে পারে না। সাহস সঞ্চয় করে কেউ আবার প্রশ্ন করলো, আচ্ছা মা, আপনার মতো হতে হলে আমাকে কি করতে হবে? আমাকে আপনি শিখাবেন? আফরোজা শেখ কিছুটা অবাক হলো। ক্ষীণ হেসে স্নেহ ভরা মাথায় হাত বুলিয়ে দিল। অবশ্যই শেখাবো। সত্যি? উৎফুল্ল হৃদিতার চোখে ঝলমল করে ওঠে। আফরোজা শেখ আবারও এক অমায়িক হাসি দিলেন, কণ্ঠ দৃঢ় করে বললেন, হ্যাঁ, তবে একটা কথা কি জানো, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা জ্ঞান, গুণ, রূপ, রং আছে, যার কারণে তুমি চাইলেও আমি হতে পারবে না, আর আমি চাইলেও তুমি হতে পারবো না। হ্যাঁ, তুমি কিছুটা অনুকরণ করে চলতে পারবে, কিন্তু আমাদের সত্তা বদলে যাবে না। ভালো কিংবা খারাপ সবাই তেমন নিজস্ব পরিচয়। দিন শেষে তুমি তোমার কাজের মাধ্যমে বেঁচে থাকবে, তুমি তুমিই থাকবে, সেটা ভালো হোক কিংবা মন্দ। প্রতিটি শব্দ হৃদিতার মনে যেন গভীরভাবে দাগ কেটে গেল। এই কথাগুলোর বাস্তবতার সাথে অদ্ভুতভাবে মিলে গেল।
এমন সময় মূল দরজায় জোরে জোরে করাঘাত পড়ল। হলঘরে বসে থাকা প্রত্যেকের দৃষ্টি ঘুরে গেল সেদিকে। শারমিন এসে অসহায় ভঙ্গিতে বললেন, রাত তো কম হলো না আফরোজা, এবার অন্তত ওদের ভেতরে আসতে দাও। তুমিও কি মেয়েদের কথায় সাথে তালে তাল মিলিয়ে দাঁড়িয়ে থাকবে নাকি? হালিমা বেগম সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলেন, একদম না ভাবি যান, আজকে কেউ ভেতরে আসতে পারবে না, 12টা আগেই তো বাজুক। আহিয়া আর জেরিনও তালে তাল মেলালো, হুঁ চাচি আম্মু ঠিকই বলেছে, 12টার আগে আসলে তো আর সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে, আগে বাজুক। এত কষ্ট করে সব আয়োজন করলাম, কিছুতেই ভেতরে আসতে দেওয়া যাবে না। না। আফরোজা শেখ অসহায় হাসলেন। মেয়েদের পাগলামিকে প্রশ্রয় দিতে গিয়ে তিনিও ফেসে গেছেন। এই বয়সে আবার বিবাহ বার্ষিকী আয়োজন, জীবন সত্যি অদ্ভুত। রাতের আকাশ মেঘে আচ্ছন্ন, মৃদু বাতাস বইছে। আদনান ডিউটি শেষ করে বাসায় ঢুকতে দেখল মূল দরজার সামনে সবাই জড়ো হয়ে আছে। হঠাৎ বুক সূক্ষ্ম একটা ব্যথা চিনচিন করে উঠল। তবে কি তার আর আহিয়ার বিয়ে নিয়ে কোনো ঝামেলা হয়েছে? এই সন্দেহ বুকের ভেতর পাক খেতেই নিশ্চিত হতে দ্রুত তাদের নিকট এগিয়ে এলো। আশফাক মীর নিচে বসে আছে, মুখে বিরক্তির ছাপ। আমজাদ মীর দাঁড়িয়ে আছে তার বাবার পাশে, নিচু স্বরে কথা বলছেন। আহাদ হাওয়াই মিঠার স্ট্যান্ড কাঁধে নিয়ে কাচের দেওয়ালের ভেতর দিয়ে উকি ঝুঁকি দিয়ে কিছু দেখার চেষ্টা করছে। পাশে আদিল, চোখে মুখে কৌতূহল আর অস্থিরতা। সে উৎসুক কণ্ঠে প্রশ্ন করলো, সবাই এখানে দাঁড়িয়ে কেন? কি হয়েছে ভিতরে? বাবা কথা শেষ না হতেই আদিল তড়িঘড়ি করে এগিয়ে এসে ব্যাখ্যা দিতে শুরু করে, ভাই ভাবিকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, ভাইকে ভাবি ভেতরে ঢুকতে দিচ্ছে না, ভয়ানক রেগে আছে, কিন্তু কেন রেগে আছে জানি না, ওইটা না বুঝলাম, কিন্তু বাকিরা? এবার আমজাদ মীর গলা পরিষ্কার করে গম্ভীর কণ্ঠে বললেন, তোর ছোট আম্মা দুইবার কল করেছিল, আমি ব্যস্ত থাকায় রিসিভ করতে পারিনি। এখন ডেকে বলেছে আজকে বাইরে রাত কাটাতে, এটা কোনো রাগের কারণ হলো? আদনানের চোখ সরু হলো, দৃষ্টি গিয়ে আটকালো আশফাক মীরের দিকে। সে দৃষ্টি ঘুরে আশফাক মীর সঙ্গে সঙ্গে সপক্ষে সমর্থনে বলে উঠলেন, আমারও একই দোষ। আমার কি দোষ বলতো? ভাইজানের সহকারী লতিফা আছে না, সে নিজে থেকেই কফির অফার করেছিল, আমি সোজা সাপটা না করে দিয়েছিলাম। তবুও কিভাবে কিভাবে জানি তোর চাচি আমার কানে খবর পৌঁছে গেছে। এখন হেব্বি রেগে আছে। আদনানের মুখ দিয়ে ফোঁস করে নিঃশ্বাস ছাড়লো, বেরিয়ে এলো একটি দীর্ঘশ্বাস। নিজের বাবার দিকে তাকিয়ে বিদ্রুপ মেশানো কণ্ঠে প্রশ্ন করলো, আর তুমি বাবা, তোমার বউ কি এখন রেগে আছে? সালমান মীর অসহায় ভঙ্গিতে মাথা নাড়লেন, আমি তো কিছুই করিনি, তোর আম্মা ফোন দিয়ে বলে সবাই যখন বাহিরে, আমি একা ভেতরে থাকলে নাকি খারাপ দেখায়, তাই আমাকেও নাকি বাহিরে থাকতে হবে, বাহিরেই রাত কাটাতে হবে। বল, এটা কোনো ন্যায় কথা? এ কথায় আদনানের মাথায় যেন বিস্ফোরণ ফেটে গেল। আর ইচ্ছে করছে না নিজের কে এভাবে দাঁড় করিয়ে রাখতে, তার ইচ্ছে হচ্ছে নিজের চুলগুলো টেনে ছিঁড়ে ফেলতে। শত বাধা, গোপনীয়তা আর ঝুঁকি পেরিয়ে আজ কোনো রকমে বিয়েটা করেছে, আর আজই সবাই মিলে তাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। সে হচ্ছে ইচ্ছে করে ডিউটি শেষ করে তাড়াতাড়ি ফিরতে চেয়েছিল, কিন্তু মাঝে মধ্যে নীলাকে হাসপাতালে দেখে থমকে যায়। নীলার অবস্থা নাজুক। আদনান কিছুটা বিভ্রান্ত হয়ে পড়েছিল। কয়েক ঘন্টা আগেও তো নীলাকে ভালোই দেখেছিল সবার সাথে, তখন তো বেশ স্বাভাবিক ছিল। নীলার মতো দৃঢ় একটি মেয়ে কি এমন হলো যে এতটা ডিপ্রেশনে চলে গেল? আদনান বুঝতে পারছে না। শরীরের দুর্বলতায় জ্ঞান হারিয়েছে, নার্ভ দুর্বল, আরও কিছু জটিল সমস্যার কারণে জরুরি বিভাগে নিতে হয়েছে। তার পরিবারের কেউ নেই সাথে। এমন অবস্থায় তাকে ফেলে এসে রাখাটাও সহজ ছিল না। সব মিলিয়ে ফিরতে দেরি হয়ে গিয়েছে, কিন্তু সে ভেবেছিল যাক রাতে নীরবতা অত্যন্ত আহিয়ার সাথে একটু একান্ত সময় কাটাতে পারবে। অথচ হলো তার উল্টো। সে আহাদের দিকে তাকাতেই তির্যক কণ্ঠে বলল, দেখলে বাবা, কোনো কিছু না করেও মাঝখান থেকে আমরা বাপ বেটা ফেসে গেলাম। আহাদের চোখ দুটো আগুনে যেন জ্বলে উঠল। হাত দুটো নিষ্ফিস করছে আদনানের নাক বরাবর দুঘা ঘুষি বসিয়ে দিতে। তা অন্তত শাস্তি পেত, কিন্তু তা তো পারছে না। কিন্তু একটা কসমের শিকল তাকে আটকে রেখেছে। হঠাৎ মনে পড়তেই দরজায় ধামধাম করে কয়েকটা লাথি মারল। কণ্ঠ ফাটিয়ে চিৎকার করলো, রিদি, দরজা খোলো। আম্মা, আরে কেউ তো খোলো, এবার কিন্তু আমি সত্যি খুব রেগে যাচ্ছি। রিদি, রিদি খোলো বলছি, না হলে কিন্তু থাপড়ায় চেহারা নকশা পাল্টায় দিব। ভেতর থেকে আওয়াজের স্পষ্ট পৌঁছাতেই কিন্তু আশ্চর্য, কেউ কোনো সাড়া দিল না। এবার আদিল আর চুপ থাকতে পারল না। সেও চেঁচিয়ে উঠল, আমার তো বউটাও নাই, আমাকে কেন বাইরে রাখছো? আমার কি দোষ? বসে বসে মশার কামড় খাওয়া লাগতেছে। এই দুঃখে তো বনবাসে চলে যেতে ইচ্ছে করছে। অবশ্য বনবাসে গেলেও একটা সংসার করতে পারতাম। ধুর, আমি জায়গা। সে চলে যাওয়ার জন্য ঘুরতেই টুক করে দরজা খুলে গেল। আহিয়া, রিদিতা, আবিদা, জেরিন আর ঋতু একসঙ্গে চেঁচিয়ে উঠল, সারপ্রাইজ! মীরবাড়ির সকল পুরুষ সদস্যরা একসাথে চমকে ওঠে। ওপর থেকে ছড়িয়ে পড়ে রঙিন কাগজ। মুহূর্তে শুরু হয়ে যায় এক হট্টগোল।